আল আসমাউল হোসনার ফজিলত। আরবি ইসমুন শব্দের বহুবচন আসমাউন অর্থ নামসমূহ, আর হোসনা শব্দের অর্থ সুন্দরতম। যোগ্যভাবে আল আসমাউল হুসনা অর্থ সুন্দরতম নামসমূহ। ইসলামী আকাইদের পরিভাষায় আল্লাহর পবিত্র ও সুন্দরতম নামসমূহকে আল আসমাউল হুসনা বলে। যিনি গোটা বিশ্বের সৃষ্টিকর্তা, রিজিকদাতা, পালনকর্তা ও রক্ষাকর্তা, তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ হচ্ছে তার জাতি বা সত্তাবাচক নাম। এ নামটি এক বচনেই ব্যবহৃত হয়, এর কোনো বচন বা লিঙ্গান্তর হয় না এবং এর কোনো প্রতিশব্দও নেই। আল্লাহ বলতে এক অদ্বিতীয় সর্বশক্তিমান গুণের অধিকারী সকল দোষমুক্ত সৃষ্টিকর্তাকেই বোঝায়। কোনো সৃষ্টিজীব সম্পর্কে আরবিতে আল্লাহ শব্দের ব্যবহার ও প্রয়োগ নেই। আল্লাহ নামটি ছাড়া তার আরও অনেকগুলো গুণবাচক এবং কর্মসূচক নাম আছে, যেমন রহমান, রহিম, মালিক, রব, রাজ্জাক ইত্যাদি। এ নামগুলো দিয়ে আল্লাহ আমাদের কাছে নিজের পরিচয় তুলে ধরেছেন। এ নামগুলোকে আল আসমাউল হুসনা বলা হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। অর্থ, আল্লাহ তাআলার অনেকগুলো সুন্দরতম নাম আছে, সুতরাং তোমরা তাকে সেসব নাম ধরেই ডাকো। আল আসমাউল হুসনা মানব জীবনের জন্য আদর্শ এবং আল্লাহর সৎকর্ম ও গুণবাচক নামগুলো আমাদের চরিত্র গঠনে নিয়ামক শান্তি শক্তি। তাই আল্লাহ মানুষকে তার গুণে গুণান্বিত হতে নির্দেশ দিয়েছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বাণীতে আছে, তাখাল্লাকু বিআখলাকিল্লাহি, অর্থ তোমরা আল্লাহর চরিত্র নমুনায় নিজেদের চরিত্র গঠন করো। আল্লাহর জাত ও সিফাতের সম্পর্কে অবিচ্ছেদ্য উভয়ই একই সাথে বিরাজমান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা এক কম 100 নাম অর্থাৎ 99টি নাম রয়েছে, যে ব্যক্তি সেগুলো আয়ত্ত করল সে জান্নাতে প্রবেশ করবে।